নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি Papin Kitchen With Blog বাটা। আজ আমি বানাবো ফুলকপির মুচমুচে সিঙাড়া। এটা সম্পূর্ণ নিরামিষভাবেই বানাবো। আমার আজকের রেসিপি ফুলকপির সিঙাড়া। এই শীতকালে ফুলকপির সিঙাড়া খেতে খুবই ভালো লাগে। আর এই কনকনে ঠান্ডায় বিকালে চায়ের সঙ্গে এই ফুলকপির সিঙাড়াটা হিসাবে ব্যবহার করা যেতে পারে। চলো আমার রেসিপিটা শুরু করি। পুর তৈরি করব, তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে তাতে তেল দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দেবো পাঁচ ফোড়ন, তারপরে দিয়ে দেবো ছোটো করে কাটা আলু, দিয়ে এটাকে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো ভাপানো ফুলকপির টুকরো, দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে ভেজে নেব। এর মধ্যে অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ গুঁড়োও দিয়ে দেবো। আমি আগে অল্প একটু হলুদ দিয়ে দিয়েছিলাম আর অল্প একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব আলু আর ফুলকপিগুলো একসঙ্গে। আমি এই আলু ফুলকপি ভাজার মধ্যে দিয়ে দেবো অল্প কিছুটা ভেজানো ছোলা আর কিছু কুচি নারকেল কুচি দিয়ে দেব। আদার কিমা আমি এখানে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে ভেজে নেব। আমি এই ভাজার মধ্যে দিয়ে দেবো লঙ্কা কুচি, দিয়ে আবারও ভেজে নেব। আমি এবারে এই ভাজার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো ভাজা জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমি এবারে দিয়ে দেবো অল্প একটু জল। আমি জল দিয়ে সব ভালো করে মিশিয়ে নিয়েছি। নিয়ে এবার একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, দিয়ে মিশিয়ে ঢেকে দেবো। আমার জলটা শুকিয়ে এসেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো চিনি, আমচুর পাউডার, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমার পুরটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে এর মধ্যে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে ঠান্ডা করে নেব। সিঙ্গাড়া বানানোর জন্য আমি এখানে দেড়শো গ্রাম মতো ময়দা নিয়েছি। নিয়ে তার মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো দু চামচ তেল ময়ানের জন্য। এই নুন আর তেল দিয়ে পুরো ময়দাটাকে আমি ভালো করে মেখে নেব।
আমার ময়ানটা এরকম হয়েছে। এবার আমি জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। আমার ময়দার ডোটা মাখা হয়ে গেছে। এবার আমি এর গায়ে অল্প একটু তেল লাগিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। দশ মিনিট পরে ফিরে এলাম। এটাকে আমি আবার একটু মেখে নেব। ময়দাটা মেখে নিয়ে তাতে চারটে লেচি কেটে নিয়েছি, নিয়ে গোল করেও নিয়েছি। এবার আমি একটা লেচি নিয়ে তাতে তেল লাগিয়ে নিয়ে আমি এটাকে একটু লম্বাটে ধরন করে বেলে নেব। আমি এইভাবে আস্তে আস্তে বেলে নিলাম। নিয়ে মাঝখান দিয়ে একটা ছুরির সাহায্যে কেটে দুটো সমান ভাগে ভাগ করে নেব। করে নিয়ে আমি এক পাশে সরিয়ে রেখে দেবো দুটোকে। এইভাবে সবগুলোকেই করে নেব। আমার সবগুলোকে এইভাবে বানিয়ে নিয়েছি আর আমি এরকম পুরু রেখেছি। এবার আমি সিঙ্গাড়া তৈরি করব। তার জন্য প্রথমে একটাকে হাতে তুলে নিলাম, নিয়ে এটাকে এইভাবে ধরে যে দিকটা কাটা আছে সেই দিকটাকে এইভাবে ধরে এই পাশে জল লাগিয়ে নেব। এইভাবে জল লাগিয়ে এর মধ্যে হাতটাকে আমি ঢুকিয়ে দিয়ে এইভাবে লাগিয়ে নেব। দিয়ে মাথাটা এইভাবে মুড়ে দেব। দিয়ে এর মধ্যে এবার এটাকে এইভাবে ধরবো, ধরে এর মধ্যে আমি পুরটা দিয়ে দেবো। আমি এর মধ্যে এইভাবে পুরটা দিয়ে দিলাম। পুরটা একদম মুখোমুখি দেওয়া যাবে না। তারপরে একটু চেপে দেব। দিয়ে সাইড দিয়ে আমি জলটাকে মাখিয়ে নেবো এইভাবে। এইটাকে এই বরাবর টেনে, এই ভাঁজ বরাবর টেনে এনে এখানে একটা এরকম ভাঁজ দিয়ে দেবো। দিয়ে তারপরে এইভাবে মাথাটাকে ভালো করে চেপে দেবো। দিলে আমার সিঙ্গাড়াটা রেডি হয়ে গেল। এটাকে ভালো করে চেপে দিতে হবে যাতে ভাজার সময় বেরিয়ে না যায়। আমার এই সিঙ্গাড়াটা বানানো হয়ে গেছে। এবার আমি এটাকে এরকম একটা বাটির মধ্যে এইভাবে বসিয়ে রেখে দেবো। এইভাবে সব সিঙ্গাড়াগুলোকে আমি বানিয়ে নেব। আমি সিঙ্গাড়ার ভাঁজটা আবার দেখিয়ে দিচ্ছি। সিঙ্গাড়াটাকে এইভাবে নিয়ে এর মধ্যে পুরটা ঢুকিয়ে দেব। পুরটা দিয়ে আমি চারিপাশে জল লাগিয়ে নিয়েছি। নিয়ে এই যে এখানে যে জোর মুখটা আছে আর তার ঠিক অপর পারের এই জায়গাটাকে নিয়ে এইভাবে ধরে এই ভাঁজ দিয়ে নিয়ে এসে এই মুখে লাগিয়ে দিতে হবে। দিলে সিঙ্গাড়াটা ঠিকঠাক হয়ে যাবে। এই ভাঁজটাই অনেকে দিতে পারে না, তার জন্য সিঙ্গাড়া বানাতে পারে না। আমার সিং আমার সব সিঙ্গাড়াগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ভেজে নেব। সিঙ্গাড়া ভাজার জন্য আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে তেল দিয়েছি। আমার তেলটা গরম হয়নি। এই অবস্থায় আমি এর মধ্যে সিঙ্গাড়াগুলোকে সব এক এক করে ছেড়ে দেব।
এটা ঠান্ডা তেলে দিলে তবে মুচমুচে হয়। আমি সব সিঙ্গারাগুলোর উপর দিয়ে তেল চামচের সাহায্যে তেলটাকে তুলে তুলে দিচ্ছি, যাতে দুই পিঠটা সমানভাবে ভাজা হতে পারে, সেই জন্য এটাকে আমি মিডিয়াম টু লো আছে ভাজবো। আমার সিঙ্গারাগুলো সব ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আমার একটা সিঙ্গারাও কিন্তু ভেঙে যায়নি বা ছাড়িয়ে যায়নি। আমার সব সিঙ্গারাগুলো ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। আমার রেসিপি আজ এই পর্যন্ত, ফিরে আসবো পরের দিন।